জন্মছকে শনি বৃহস্পতি একসাথে থাকলে অথবা একে অপরের পঞ্চম নবম স্থানে অবস্থান করে থাকলে জাতক ধার্মিক, সম্মানিত, ভদ্র, সামাজিক, শান্ত এবং দায়িত্বশীল হয়। উচ্চপদস্থ ব্যক্তি এবং সরকার কর্তৃক স্বীকৃতি বা পরিচিতি লাভ করে থাকেন। গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে বন্ধুত্ব এবং নেটওয়ার্ক অথবা যোগাযোগ তৈরি হয়ে থাকে। এই জাতকরা উন্নত, সম্মানীয় এবং প্রভাবশালী পেশা, মসৃণ পেশাগত জীবন এবং ভাগ্যের সাপোর্ট, কর্মজীবনে ধীর কিন্তু স্থির উন্নতি, সারা জীবনব্যাপী পেশা, কর্মজীবন সংক্রান্ত বিষয়ে প্রভাবশালী বন্ধু বা লোকের কাছ থেকে সহায়তা পাবেন। জীবনের দ্বিতীয় ভাগে পেশাতে উন্নতি বেশি দেখা যাবে। যদিও এই জাতক জাতিকারা অল্প বয়স থেকে রোজগার শুরু করে। এই জাতকরা কোনো কাজ ছাড়া থাকতে পারেন না এবং অল্প বয়স থেকে অনেক সময় পরিবারের অল্প বা বেশি দায়িত্ব নিতে পারেন। বিলম্বিত কিন্তু অবিচল অগ্রগতি জাতকের জীবনের একটি অন্যতম বৈশিষ্ট্য হয়ে যায়। জাতক শিক্ষা, ধর্মীয়, আধ্যাত্মিক পরামর্শ, উপদেষ্টা এবং প্রচারমূলক কাজের সাথে যুক্ত থাকতে পারেন।